আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নাম আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরুন কখনো কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই রুকু কারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো না তা হলে রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভোর বলো নাতা হলে দিলটা ডোবাও তেলো নেকি আয়াতে আয়াতে দিলটা ডোবাও তেলো আতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা জান মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই কাসি হবে ঘুমিয়ে সময় কাটাও কেন কি কারণে তবে সেজ বান্দার বান্দারবের কাসা কাসি হবে ঘুমিয়ে সময় কাটাও